গোটা বিশ্বে বাড়ছে ক্যান্সার। ইদানিং পঞ্চাশের কম বয়সীদের মধ্যে ক্যান্সারের প্রকোপ চিকিৎসা মহলের উদ্বেগ বাড়াচ্ছে। মেডিকেল জার্নাল the ল্যান্সেটের তথ্য বলছে, ক্যান্সার আক্রান্ত রোগীদের সংখ্যায় বিশ্বে তিন নম্বর জায়গা করেছে ভারত। সমীক্ষায় দেখা যাচ্ছে ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সারে আক্রান্তের সংখ্যা অনেক বেশি। ক্যান্সারের ঝুঁকি বেশি মহিলাদের। মহিলাদের মধ্যে ক্যান্সারের আক্রান্তের হার প্রতি বছর বাড়ছে চার শতাংশ করে। পুরুষদের মধ্যে বাড়ছে প্রতি বছর দুই দশমিক চার শতাংশ করে। গত দশ বছরে মহিলাদের মধ্যে স্তন ক্যান্সারের আক্রান্তের হওয়ার সংখ্যা জরায়ু ক্যান্সারের তুলনায় বেড়েছে। দশ বছর আগে স্তন ক্যান্সারে আক্রান্তের হার ছিল বারো শতাংশ, তা এখন প্রায় কুড়ি শতাংশে পৌঁছেছে। মেডিকেল জার্নাল the ল্যান্সেটের প্রতিবেদন বলছে, দু হাজার বাইশ থেকে চালানো সমীক্ষায় দেখা গিয়েছে দেশে প্রতি এক লক্ষ জনের মধ্যে ক্যান্সারে মৃতের সংখ্যা চৌষট্টি দশমিক সাত থেকে বেড়ে প্রায় একশো নয় দশমিক ছয় জনে পৌঁছাবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা বিপদসীমা ছাড়িয়ে যাবে। বাড়ছে ক্যান্সারের মৃতের সংখ্যাও। Indian Council of Medical Research এর সমীক্ষা বলছে, প্রতি পাঁচজন ক্যান্সার আক্রান্তের মধ্যে তিনজনেরই মৃত্যু হয়। গবেষণায় দেখা গিয়েছে, সাধারণ বাড়িতেই রয়েছে এমন কিছু জিনিস যা কার্সিনোজেন অর্থাৎ ক্যান্সার ছড়ায়। আপনার রোজের ব্যবহৃত এই সাতটি জিনিসই বাড়াচ্ছে মারণ রোগ ক্যান্সারের ঝুঁকি। কোন সাতটি জিনিস? কোন কোন জিনিস আজই বাড়ি থেকে দূর করবেন? বাড়ি রং করার পেইন্ট। বাড়ি রং করার পেইন্টে থাকে বেনজিন, টলুইন ও ইথাইল বেনজিনের মতো রাসায়নিক যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। তাই বাড়িতে যতটা সম্ভব কম পেইন্ট ব্যবহার করুন। পেইন্টের কৌটো কখনো খোলা অবস্থায় রাখবেন না। প্লাস্টিকের কৌটো, বাসন, বোতল। প্লাস্টিকে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান থাকে। ব্রেস্ট ক্যান্সার অ্যাসোসিয়েশনের মতে সব ধরনের প্লাস্টিকের কৌটো, বাসন, বোতল থেকে এমন রাসায়নিক পদার্থ নির্গত হয় যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। ননস্টিক বাসন। কয়েক বছর আগে যখন ননস্টিক বাসনপত্র বাজারে আসে তখন দাবি করা হয়েছিল এগুলিতে রান্না করলে কোনো ক্ষতি হয় না, কিন্তু বহু গবেষণায় প্রমাণিত ননস্টিক বাসন ক্যান্সারের কারণ হতে পারে। ননস্টিক বাসনের নিচে যে কোটিং করা হয় তা ক্যান্সার সৃষ্টিকারী। যখন সেই কোটিং গলতে শুরু করে তখন তা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। মোমবাতি। সবাই কম বেশি বাড়িতে মোমবাতি ব্যবহার করেন, কিন্তু সুগন্ধিযুক্ত মোমবাতি অতিরিক্ত ব্যবহার করলে বড় বিপদ। সেন্টেড মোমবাতি থেকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ বার হয় যা ক্যান্সারের কারণ হতে পারে। পাশাপাশি অ্যালার্জি ও মাথা ব্যথার কারণও হতে পারে সেন্টেড মোমবাতি। প্রক্রিয়াজাত মাংস।
সব রকম প্রক্রিয়াজাত খাবারই ক্ষতিকর, তবে প্রক্রিয়াজাত মাংস সবচেয়ে বেশি ক্ষতিকর। এর থেকে অনেক ধরনের অসুখ হতে পারে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো ক্যান্সার। ঝুঁকি সবচেয়ে ভয়ানক, তাই প্রক্রিয়াজাত মাংস কখনোই খাওয়া উচিত নয়। গর্ভনিরোধক ওষুধ। গবেষণায় দেখা গিয়েছে, গর্ভনিরোধক ওরাল পিল ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি আশি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। এটি জরায়ুমুখ ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। কেউ যদি এই ওষুধ পাঁচ বছরের বেশি সময় ধরে ব্যবহার করেন, তবে ঝুঁকির মাত্রা আরও বেশি হয়। কীটনাশক। প্রায় সব বাড়িতেই পোকা মারতে কীটনাশক ব্যবহার করা হয়। এর থেকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা ক্যান্সার সৃষ্টি করতে পারে।